সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে পাবনার কুশুপাড়া হাটের ধানের বাজার দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দেখেন চারিদিকে কিন্তু শুধু ধান আর ধান, আসলে কিন্তু ধান। চাচা কি ধান লিয়ে আইছিলেন? কি ধান লিয়ে আইছিলেন? কত করে বিক্রি করলেন? 1160। কিন্তু বিনা ধান লিয়ে আইছিল, 1160 টাকা করে বিক্রি করছে। দেখি চাচা কি ধান লিয়ে আইছিলেন?
এলাম লাল সন্না
লাল সন্না। কত করে বিক্রি করলেন?
বিক্রি করলাম 1180 টাকা।
1180। দেখেন এই যে লাল সন্না দেখা যাচ্ছে কিন্তু ধানের মধ্যে মানে ঝিল দিতেছে। 1180 টাকা করে কিন্তু বিক্রি করছে। চলুন দেখে আমরা আরেকটু সামনে দেখাই। এদিকে বেশ কিছু ধান আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু বুঝে নিতেছে, এগুলা সম্ভবত বিক্রি হয়ে গেছে। দেখি শুনে এগুলা কত করে বিক্রি হলো। এগুলা কত করে বিক্রি করলেন চাচা?
ধরো ওই খরচ বাদ দিয়ে 80 টাকা, ওই খরচ দিয়ে 80 টাকা।
খরচ দিয়ে 80 টাকা। তো 1180 টাকা করে কিন্তু বিনা সেভেন বিক্রি হলো। এখানে কিন্তু একটা দেখতেছে কাকা, তো 1140 টাকা বলছে কাকা, 1150 টাকা বলছে। আপনি চাইছেন কত চাচা? 80। এগুলো কিন্তু 50 টাকা পর্যন্ত বলছে কাকা, 80 টাকা চাইছে। দেখেন এখনো কিন্তু ধান আসতেইছে, হ্যাঁ, জমছে ধান আসতেছে। দেখেন এদিকে কিন্তু শেষ মাথা পর্যন্ত কিন্তু ধান। হ্যাঁ, তো চলেন আপনাদেরকে আরো কিছু ধান দেখাবো। দেখেন এই পাশে কিন্তু এগুলা বিক্রি হয়ে গেছে। এগুলো কত করে বিক্রি করছেন চাচা? ধান কত করে বিক্রি করছেন?
ধান বিক্রি করে নিয়ে কিনলাম
কিনলেন কত করে কিনছেন?
60 টাকা করে।
1160। কি ধান?
এটা এই যে গোল ধানি গোল।
ধানি গোল। কিন্তু কি খাওয়ার জন্য নাকি? এগুলো ভাত কি রকম হয়?
হ্যাঁ হ্যাঁ, ভাত কিনে আমি তো কোনোদিন খাইনি, এই খাবো।
মানে এইবারই নিলেন কিন্তু বাসার জন্য ধানি গোল নিছে, 1160 টাকা করে কিনছে।
হ্যাঁ, এটা কি?
চাচা কি ধান লিয়ে আইছিলেন?
না, ধান
ধান লিয়ে আসেন নাই, রসুন লিয়ে আইছেন। চাচা রসুন লিয়ে আইছিল। দেখেন এইখানে কিন্তু ধান আসছে। হ্যাঁ, আসলে এই ধান কিন্তু, হ্যাঁ সরি, এই হাটটা কিন্তু ধানের জন্য বিখ্যাত। দেখেন ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত। হ্যাঁ, তো এগুলা কিন্তু বিক্রি হয়ে গেল বিনা সেভেন ধান। দেখি ভাই কত করে বিক্রি করছে। ভাই ধান কত করে বিক্রি করলেন? বড় ভাই ধান কত করে বিক্রি করলেন?
ধান
কত? দেখেন ভাই ধান বিক্রি করছে। আসলে অনেকেই কথা বলতে চায় না, তারপরে কিন্তু আমরা কষ্ট করে আপনাদের জন্য আপডেটগুলো তুলে ধরি, কিন্তু তারপরে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এটা হলো অনেক দুঃখের বিষয়। হ্যাঁ, তো আপনারা দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।